মুই এলা পারিম না এলা করবে। এ, তুই খালি মোবাইল টিপবু আর ইয়ে টিকটক করবু, মুই একালকায় বাড়ির কাজ করিম, হ্যাঁ?
এই সতীন, সতীন 700 লোকের পাত, তোরও ভাতার মোরও ভাতার ধমক দেখাচ্ছে। মুই টিকটক করং না মোবাইল দেখং না টিকটক করং করং। তোর কি হইছে রে? তোর কি হইছে? হ্যাঁ? তোর ওই মাজত ভাঙে? হয়? তোর কি ভাতারের ভাগ পাস নেই? সতীন 700 লোকের পাত, তোরও ভাতার মোরও ভাতার ধমক দেখাচ্ছে। কাক হইলে ধমক দেখায়?
মোকে খালি কাম বাতায়, তুই ওক নাগানি করছিস না কি রয়, নাউয়েনি, হ্যাঁ?
আমি কাজ না করবো কি তুমি কাজ করবে? আমি কি কাজ করবো? আমি কি সুন্দর কাজে আমাকে আমার স্বামী ভালোবাসে। খালি মোবাইল টিপবো থাকো, তুমি কি করবে? তুমি তোমার কাজ করার জন্য তোমাকে নিয়ে এসেছি। আর তুমি কি করবা? কাজ না করবা তা কি করবা? মোর ভাতার মোক ভালো না বাসে, তো কাক ভালোবাসে? তোকে ভালোবাসে, মোর নান সুন্দরী আছে।
তোর যে চেহারা ঢক, কুত্তেও একটা না দেখে তোক।
মুই কি হনু রে, মোর ভাতার চৌকিদার, তোর ভাতার কি? ডাকা মোর ভাতার কাক ভালোবাসে।
ডাকাও যখন ডাকাও, কতক্ষণ ইয়ে হচ্ছিস, ডাকাও নাউয়েনি।
ওই না লাগবে ডাকবার, মোর ভাতার জানে, মোর ভাতার মোকে এত ভালোবাসে, সেই জন্য তুই ইয়ে করে কি মতন করিস।
ডাক না, ডাকাও, ডাকাও।
এ, তুই মোর বউটার উপর নির্যাতন কেন করিস তোর? নির্যাতনের কেস জানিস? তোক বাড়ি থাকি বের করে দেম মুই।
চোখ দিয়া দেখ, ওই মেকআপ করছে, মেকআপ সুন্দরী। মুই কি মেকআপ করছুং, হ্যাঁ? মোক দেখিস না, মুই কি মেকআপ করং? ওর মতো সাজং, ওর তো সাজুনি গুজুনি।